রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দেশি মুরগি বন্ধুরা, দেখুন কালারটা কি সুন্দর, খাসির মাংসের মতো হয়েছে। এরকমই কালার, অনেকদিন থাকলে মুরগিটা কালার একদম খাসির মাংস মতো। বন্ধুরা দেশি মাংসের কালারটা দেখুন সুন্দর, এত সুন্দর হয়েছে কালারটা, আর ঝোলটার রংটা দেখুন সুন্দর, এত সুন্দর হয়েছে। আর তেলও উঠেছে, বাড়ির মুরগি তো অনেক তেল উঠে গেছে। মাংস হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। এই বাড়ির মুরগি রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার নামিয়ে দেব। তেলও উঠেছে প্রচুর। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে গ্রাম্য পদ্ধতিতে চিকেন কারি বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, আদা জিরে রসুন সব বাটা হয়ে গেছে, তোলাও হয়ে গেছে। এখন লঙ্কাটা বেটে নিয়েছি, তুলে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব লবণ, অল্প করে হলুদ গুঁড়ো।
বন্ধুরা, টমেটোটা কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো কেটে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেজপাতা দিয়ে দেবো, গোটা গরম মশলা। এলাচগুলো একটু ছিঁড়ে নিয়েছি, তাহলে গন্ধটা তাড়াতাড়ি আসবে। গোটা জিরে, এলাচ আর জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব থেতো করা রসুন, পেঁয়াজ কুচি।
দিয়ে দেবো টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেবো জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। এতে করে মশলাটা পুড়েও যাবে না, সুন্দর ভাজাটা হবে। বন্ধুরা, মাংসের পরিমাণটা বেশি, তার জন্য আমি লবণটা একটু বেশি দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আরও হাফ চামচ, 1.5 চামচ এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, মাংসটা বেশি তাই। এবার ভালো করে কষে নেব। বন্ধুরা, মশলা ভালো করে কষে নিয়েছি, এবার মাংসগুলো দিয়ে দেব। দেশি মুরগি বন্ধুরা, দেখুন কালারটা কি সুন্দর খাসির মাংসের মতো হয়েছে। এরকমই কালার, অনেকদিন থাকলে মুরগিটা কালার একদম খাসির মাংস মতো।
বন্ধুরা, দেশি মাংসের কালারটা দেখুন শুধু, এত সুন্দর হয়েছে কালারটা, আর ঝোলটার রংটা দেখুন শুধু, এত সুন্দর হয়েছে। আর তেলও উঠেছে, বাড়ির মুরগি তো অনেক তেল উঠে গেছে। বন্ধুরা, আলুগুলো দেওয়া হয়ে গেছে, ক্যামেরায় দেখানো হয়নি। বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। এইখানে আছে গরম জল। দেশি মুরগি জাল বেশি খায়, তাই একটু বেশি জলটা দেব।
বন্ধুরা, মাংসটা প্রায় হয়ে এসছে, এখন দিয়ে দেবো চিকেন মশলা। বন্ধুরা, চিকেন মশলা দিয়ে দিয়েছি। আর মাংসটা দেখুন, খাসির মাংসের মতন কালো কালো টাইপের। এই দেখুন, এই মাংস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মাংস হয়ে গেছে বন্ধুরা, এই দেখুন। এই বাড়ির মুরগি রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার নামিয়ে দেব। তেলও উঠেছে প্রচুর।